হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আমার হাতে রয়েছে এটা আম। আজকে হবে আম। গরমে এই গ্রীষ্মকালে সত্যি এই কাঁচা aam makha খেতে দারুণ লাগে। চলো আমটা ভালো করে ছুলে নিয়েছি, দু আধটা করেও কেটে নিয়েছি, আমের কুচিটা বার করে নিয়েছি। দেখো আমটা এবার একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো তোমরা কারা কারা aam makha খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও, আমার তো ভীষণ পছন্দ হয়। তো আমটা আমি ছেঁচবো না, কারণ ছেঁচতে অনেক টাইম লাগে। আমি হচ্ছে ভীষণ ফাঁকিবাজি, মানে কুঁড়ে বলতে পারো, ঠিক আছে? তো এই জন্য এই যে এইটা দেখছো, এটার মধ্যে এইভাবে এরকম ছুলে নিচ্ছি। আর তো তোমাদেরকে আরেকটা সত্যি কথা বলি, আমি মাঝে মাঝে রান্না করি, যখন আমার মশলা বাটতে ইচ্ছা হয় না তখন আমি এটার মধ্যে ঘষে রান্না করে নিই। তবে খেতে খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তো জানি না, আমি তো অনেক ফাঁকিবাজি, তোমরা কি ভাববে সত্যি আমি কিছু জানি না। তো যাই হোক, আমার এটাতেই বেশি সুবিধা হয়। তো তোমরা দেখো আমটা কত সুন্দরভাবে, মানে একদম সেই ছাঁচার মতনই হয়। তবে হ্যাঁ, আমরা ছোটোবেলায় কিন্তু আমটা শিল পাটায়, যেটা শিল নোড়া যেটাকে বলে, ওই শিল নোড়াতে কিন্তু ছেঁচেই করতাম। গরমকাল দুপুরবেলা বাবা মা বা আত্মীয় স্বজন, মানে বিশেষ করে আমরা মামার বাড়ি গেলে এটা বেশি করতাম। তো সবাই ঘুমিয়ে পড়তো, ঠিক আছে? আর আমরা সব ভাই বোনরা মিলে, হ্যাঁ, গাছ থেকে আম, কাঁচা আম পেড়ে এনে, মানে ওই যে কাঁচা যে টাটকা আম, ওটার একটা স্বাদই আলাদা। তো সেটা আমার ছেলেমেয়েরা কখনোই পাবে না, তো আমরা পেয়েছি। তো ওই আমটাকে আনলো, কেউ আম পাড়লো, কেউ আম ধরলো, তারপরে আবার কেউ আমটাকে ছাড়িয়ে শিল পাটার মধ্যে বাটতে আরম্ভ করে দিল। মানে তার একটা মজাই আলাদা, বলো তাই না?
বন্ধ করে দাও।
তো সেটা হলো। হবার পরে দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো, চিনি আর হচ্ছে নুন।
লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন। হচ্ছে লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন আছে।
তো তোমরা ওটা তোমাদের নিজেদের স্বাদ মতো দিও। আর আমি আমার স্বাদ মতো দিয়েছি, বেশি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল খেতে পারবে না।
ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে।
আর এটা একটু বেশ একটু পরে, মানে একটু মজিয়ে রেখে, এর সাথে যদি একটু সেই যে গন্ধরাজ লেবুর পাতা আছে না, ওই পাতা যদি একটু দেওয়া হয়, তো আমরা এখন আর কোথায় পাবো, এখানে তো পাওয়া যায় না। তো এগুলো ওই গ্রামে পাওয়া যেত। তো গ্রামেই এটা তো আমরা দিতাম, আর একটু সেন্ট হতো দারুণ। তারপর এর সাথে আমরা আবার তেঁতুল মাখা খেতাম। তো তোমরা কে কে তেঁতুল মাখা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো ভালো করে এটাকে মেখে নেওয়া হচ্ছে, যাতে চিনি, নুন, লঙ্কা, আম সব কিছু একবারে মিলে মিশে একাকার হয়ে যায়।
নটা চব্বিশ, নটা চব্বিশ।
তো ওটা তো সবাই জানো, বলো আর কি বলবো।
আমার ভালো করে মাখা হয়ে গেছে।
তো এটা এবার এটাকে একটু ভালো করে মেখে নেয়, একটু টেস্ট করে আবার এখন দেখা চলবে যে নুন মিষ্টিটা হয়েছে কিনা। আয় দেখো খেয়ে নিল আমার মেয়ে, দেখেছো?
হুম,
হুম, ওর তো ওর তো ধরো ছোটো ছেলে তাই না, ওর মুখে তো দারুণ লেগেছে, বলছে অসাধারণ হয়েছে খেতে।
দারুণ, অসাধারণ। এনে
তো আমার, আমি খাইনি, আমাকে খেতে দিতে আসছিলো, কারণ আমার সকালবেলা উঠে aam makha বলো ভালো লাগে না।
হুম, পারফেক্ট।
এটা আমরা সকালে করছিলাম, আমার ছেলেকে একটু খাওয়ালো, বললো দারুণ হয়েছে খেতে। তো দুজনাই এখন ভাই বোনে আম মাখাটা খেয়ে নিল। এবার আমাকে বলছে, এবার দেখো, আমি বলছি মানে বড় থালাটা থেকে ওই ছোটো বাটিটায় রেখে দে, রেখে ফ্রিজে ভরে দে।
তো ও সেই কাজটাই করছে। দেখবে থালায় আবার একটু বাকি থাকবে, তো আমাকে ওটা খাওয়াতে আসবে। তো আমি আজকে দিয়েছি ওকে বকা, কারণ কি বলতো, সকালবেলায় ঘুম থেকে উঠে শুধুমাত্র চা বিস্কুটই খেয়েছি, অন্য কিচ্ছু খাওয়া নেই। যদি এই আম মাখাটা খাই তাহলে আমাকে খুঁজে পাওয়া যাবে? আমার তো এমনিতেই শরীরের অবস্থা খুব একটা ভালো না, তো সেই কারণে আমি ওকে বলছি আমি খাবো না খাবো না, আর ও সেই জোর করে বলছে, মানে ওরা নিজেরা টেস্ট করেছে তো, তো আমাকে মানে টেস্ট করাচ্ছে যে দেখো কেমন লাগছে। তবে আমি এখন খাইনি, ও ও খাচ্ছে। ওরা ছোটো ছিল ধরো ওদের মুখে ভালো লাগছে, আমরাও যখন ছিলাম তখন আমাদেরও মুখে ভালো লাগতো বলো। টিফিন টাইমে আম কুড়োনো, ঝড় হলে কচি কচি আম, ধরো মা তো বকতো মুখে আটা লাগালে ঘা হবে, যদিও আমার সেটা কোনোদিনই হয়নি। তো এরকম করেও আমাদের ছোটোবেলাটা ভালোই কেটেছে। তো তাড়াতাড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাবে।